তো নতুন আমরা business শুরু করছি, এখানে কি কি থাকবে দেখছি, সেটা পরে ক্রমশ প্রকাশ্য।
সেটা পরে, তার আগে
ওরা ভালো ভালো সবজি খাবে, পয়সা দেবে না। এই আম দিয়ে টক ডাল, বাঁধাকপির তরকারি।
যে আমাদের মানে প্ল্যানিংটা অনেক দিনের।
শাড়িটা নিয়ে আমি অনেকবার ভাবছিলাম, আপনারা দেখেনি আমার শাড়ির প্রতি একটা আলাদা রকম ইন্টারেস্ট রয়েছে।
বিগত কতদিন নয়, বিগত কয়েক বছর।
Good morning.
Good morning.
Good মর্নিং.
আজকে সানডে না, কিন্তু ফান্ডে আমাদের বাড়িতে।
তোমাদের ফান্ডা, আমার দেখো আজকে হচ্ছে ওয়ার্ক ডে।
ওয়ার্ক ডে হলে কি হবে, আগে ফান্ডেটা এনজয় করে নাও।
যাই হোক, ফান্ড সকালবেলা, আজকে থার্সডে কিন্তু ফান্ডে মতন মনে হচ্ছে।
লুচি, ওই জন্যই তো বলছি, এই লুচি দেখে ফান্ডে মনে হয়। আগে আগে লুচি ফুচি এসব হতো জানো তো, রবিবার হলে লুচি চাউমিন,
ছোটবেলায় দেখেছি এরকম হতো। আগে না টিফিনের চলটা এত ছিল না, এখন যেরকম টিফিন খাওয়ার চলটা,
এই যে স্যান্ডউইচ এখন নানান রকম বানাই যে স্যান্ডউইচ। আগে কি হতো চাউমিন, না রবিবার হলে বেশি চাউমিন হতো আমাদের ঘরে।
কচুরি আর কচুরি আনাটাই বেশি হতো, মানে আমাদের breakfast মানে জানতাম কচুরি।
আর আজকে আমাদের ঘরে ডালডার লুচি হচ্ছে, আমার মায়ের প্রিয়। মা বলো ডালডার ব্যাপারটা।
আর সেদিন আমি রিলায়েন্সে গেছি, তা অনেকদিন পর দেখলাম ডালডা চোখের সামনে পড়লো। তাই যদি বাবু নিয়ে নি তাহলে একটু লুচি পরোটা খেতে ভাল লাগে, সেম লাগে সেম।
এটা এই ডালটাগুলো টাকরায় আটকে যায়।
ওটা ঠান্ডা খেলে এই ডালডাটা আটকায় না, এই ডালডাটা না।
গরম গরম খেলো, এটা ভালো, এটা নর্মাল ডালডা না।
তো শ্বশুর বাড়ির দুজন ক্লেম করছে এই ডালটাটা নাকি ভালো, অন্য ডালটার মতো নয়।
আগে
তাহলে আমাকে আজকে, আমার কি কপাল দেখেছেন, শাশুড়ি লুচি বেলে দিচ্ছে, বর ভেজে দিচ্ছে, আমি খাবো বসে বসে।
হ্যাঁ এটা ডালডা কোম্পানির ডালডা। তাহলে এরম কপাল কজন পায়।
এরকম কপাল কজন পায়?
বাবা দুজন মিলে একই গণে জন্মেছে না, ওই জন্য একই রকম কথা বলছে মা ছেলে।
হ্যাঁ, এরকম কপাল কজন পায়?
আচ্ছা আর একটা কথা বলছি, কি
আচ্ছা আজকে একটু পরে বেরোবে তো?
একটু পরে বেরাবো, ওটা ডিটেলস সবাইকে বলবো, দাঁড়াও।
পরে পরে, এখন আমি জাস্ট একটু বলো।
হ্যাঁ এখন ডালডা নিয়ে আর একটা কথা বলি। আমার মা ছোটবেলায় এত ভিখারির বাচ্চা ছিল, এক টাকা দিত, আটানা দিত, বলতো ডালডা নিয়ে আয় দোকান থেকে।
আটানার ডালডা আমার।
আটানার ডালডা আনাতো জানো, কাগজে করে এইটুকু ডালডা এরকম ইটের ডালার মতন হতো।
আর আমাদের গোড়াপদা সরকার লেনে সুজিতের দোকান ছিল।
হ্যাঁ সুজিতের দোকান বলে একটা দোকান ছিল, ওখান থেকে আটানার ডালডা এক টাকা ডালডা আনাতো, আটানার চা পাতা, আটানার চিনি, এইগুলো আনতে পাঠাতো জানো, আমার মান সম্মান পুরো হানি করে দিত।
হুম, বাবা মান সম্মান দৌড়াতো কাউকে নিয়ে আসে।
তখনকার দিনে লোক এরমই কিনতো গো, কম টাকার।
ভিখারির বাচ্চা, সেই জায়গা থেকে অনেক পরিশ্রম করে তবে করতে হয়েছে।
আচ্ছা আর একটা কথা মনে পড়লো, আমার মা প্রত্যেকদিন কি করতো জানো, পাউরুটি কিনতো, আর বিমলের দোকানে ঘুগনি পাওয়া যেত। হ্যাঁ দু টাকার ঘুগনি আনতে পাঠাতো, দু টাকার গ্লাস দিয়ে দিত, বাটি দিয়ে দিত, বাটিতে করে ঘুগনি দিত দু টাকা। আবার পেঁয়াজ না দিলে আবার জবা ঝগড়া করতাম, পেঁয়াজটা ওর মধ্যে। আজকে গোপালকে কি দিয়েছো একটু বলো সকালবেলায়?
দুধ বাতাসা,
আজকে দুধ বাতাসা আর বিস্কুট, ব্রিটানিয়া বিস্কুট, দুধ আর বাতাসা,
ওই দুধের মধ্যে বাতাসা দিয়ে দিয়েছি, কারণ ওরা তো এরকম আমিষ্টি খাবে না, মিষ্টি মিষ্টি।
বিস্কুটগুলো না, আমার একটু বাতাসা এনে রাখতে হবে রে।
ব্যাস।
না, কারণটা কি বলতো, চা
তুমি বাতাসা এত অল্প দাও যে
সুগার সুগার
খেয়ে।
মিষ্টি হয় না।
পেশেন্ট বলছে বাতাসা এনে রাখতে হবে, বলো তাহলে।
কি বলবো,
না, চায়ের জন্য লোকে চিনি না, দে চা বসাই।
চা আছে, চা আছে, এক্সট্রা চা। চাটা দেখে আমার মনে পড়লো, আমার মনটা একটু আকু পাকু করছে চা।
কেন তুমি সকাল থেকে চা খাওনি আজকে?
সকাল থেকে আমি তোমাকে হেল্প করলাম না।
ঘরের বউয়ের কাজ কি, এসে অন্তত চাটা আছে নাকি গরম বসাই খাই।
দাঁড়াও, চাই নেই, আর তার মধ্যে পিঁপড়া।
ভিডিও ভিডিওতে এরম বলছো, লোকে কি বলে বলো তো, বলবে ঘরের বউটা একদম বাজে।
ওই দেখো চা পিঁপড়ে সিদ্ধ হয়ে যাবে।
সিদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, ওকে ফেলে দাও।
আরে সুসুরি পিঁপড়ে এখনো জ্বাললেই পালাবে, দেখবি।
ঘরের বউ আবার প্যাগনা আছে, চায় পিঁপড়ে সিদ্ধ হয়ে যাবে,
অনেক জ্বালা, এইসব বউ আমার দরকার ছিল না।
এইসব বউ
পিঁপড়ে
এই
দরকার ছিল না।
পিঁপড়ে
চা করে নিচ্ছি। হ্যাঁ,
তোমার শাশুড়ি বলছে এইরকম বউ দরকার।
দাঁড়া, দুধটা পিঁপড়েটা
এই ঠাকুরের দুধ তো এটা।
তা কি হয়েছে?
কি করছে?
গোপালের খাওয়া দুধ, ঠাকুরের দুধ, আমাদের নাতির দুধ, আমরা চা খেয়ে নেবো।
আচ্ছা,
পিঁপড়েগুলো সত্যিই পালাচ্ছে, কিন্তু দু একটা
এই পিঁপড়ের দিকে চোখ, কিছু হবে না ওই পিঁপড়ে, সুরসুরি সাঁতার শিখবে এই পিঁপড়ে খেলে।
না আমার ঘৃণা পায়।
আচ্ছা, আপনাদেরকে বলছিলাম একটা জিনিস বলার আছে। আজকে আমরা একটা জিনিস, আজকে না বিগত কতদিন ধরে আমরা একটা জিনিস প্ল্যান করছি, তো আজকে থেকে ভাবছি কিছু স্টেপ নেওয়া শুরু করব।
বিগত কতদিন নয়, বিগত কয়েক বছর, মানে এক দু বছর না, সেটা দশ পনেরো বছর ধরে আমার একটা ইচ্ছা ছিল।
ট্রেড লাইসেন্সও বানানো হয়েছে।
আমার ট্রেড লাইসেন্স আছে, সব আছে, যে আমি একটা কিছু করব। যদিও সেটা তখন ভেবেছিলাম যে মালপত্র তুলে যেরকম পাড়া ঘরে ঘুরে ঘুরে বিক্রি করে করব, সেটা হয়ে ওঠে হয়ে ওঠেনি শরীরের জন্য। তারপরে আমার একটা কাজ আছে, এই জন্য হয়নি। এখন আমি চেষ্টা করছি, যেহেতু আমার বৌমা এসছে, ওর মাধ্যমে শাশুড়ি বউ মিলে আমরা একটা অনলাইন business শুরু করব। এবার business টা সব রকমই হবে, শুধু যে মানে কি গভর্নমেন্ট, তাই তো,
garment government
government business,
garment সব থাকবে।
business খুলবে তোমার, গভর্নমেন্ট business করবে তো।
গভর্নমেন্ট চাকরি কেউ করতে চাইলে যোগাযোগ করবে না।
যেটা হচ্ছে আমি তো একা, আমি অনলাইনে কোনো,
সব রকম টেক্সটাইল আইটেমস মোটামুটি থাকবে, মেন ওয়্যার, ওমেন ওয়্যার, শাড়ি, এরকম একটা প্ল্যান করছি।
আর অনলাইনটা তো আমার দ্বারা সম্ভব ছিল না। আমি ভাবছিলাম পাড়া ঘরে বেচবো, এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল।
তা ওগুলো এখন
আজ না, আমি ট্রেড লাইসেন্স বানিয়েছি আজ থেকে প্রায় দশ বছর আগে। খুব ইচ্ছা,
কিন্তু আমার কোনোদিনই ইচ্ছা ছিল না মা পাড়া ঘরে গিয়ে শাড়ি কুর্তি এসব বেচবে।
আর ওগুলো খুব একটা আমার মনে হয় না সম্মানজনক। আর
খুব ইচ্ছা ছিল, তা করতে পারি। তাও আমি নাইটি এনে এনে দিয়ে তা দিয়ে বিক্রি করতাম। ও রাগ করতো, কেন করবে, আমি যেখানে সেলাই করতাম সেখান দিয়ে এনে বিক্রি করতাম, করতাম না তা না।
আর এখন business মানেই অনলাইন, তো সমস্তটাই এখন ফেসবুক লাইভ থেকেই হয়ে আসছে। তা আমরা ভাবছি একটা
যেহেতু ও আমার সঙ্গী এসে গেছে, ও লাইভ করবে, দুজন মিলে চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন, আগামী দিনে যেন আমরা এগিয়ে যেতে পারি, আপনাদের কাছে আসা।
আর বড় কথা, আমরা লাইসেন্স কর, আমার মায়ের তো এমনি business, আমাদের গাড়ির লাইসেন্স আছে, গার্মেন্টসও আমার মায়ের লাইসেন্স আছে, তাও চার পাঁচ বছর আগে। প্রেরণারও এক বছর দেড় বছর হয়ে গেল লাইসেন্স করে রেখেছি। আমাদের মানে প্ল্যানিংটা অনেক দিনের।
শাড়িটা নিয়ে আমি অনেকবার ভাবছিলাম, আপনারা দেখেনি আমার শাড়ির প্রতি একটা আলাদা রকম ইন্টারেস্ট রয়েছে, মানে আমার নিজস্ব পার্সোনাল ডিজাইন হবে, ওই সমস্ত তো এখন অনেক দূর কি বাত, ওগুলো এখন সম্ভব নয়। তবে ভাবছি যে একটা স্টার্ট করা যেতে পারে।
তবে ওর খুব ইচ্ছা যে ও ডিজাইন করবে, কারিগররা তৈরি করবে, হয়তো একদিন হবে, তাই না? এবারে শুরু যদি না করি কোনোটাই পরে হবে, আজকে যদি শুরু না করি কোনোটাই ভবিষ্যতে
ওগুলো অনেক পরের কথা, হবে।
আমার ছেলের জন্য আমি দশ বছর আগে থেকে শুরু করতে পারিনি, না করতে হবে না, না করতে হবে না, লস খাবে।
হবে না।
আরে লস খাওয়া, লস লাভ নিয়েই তো জীবন। এখন আমাদের লস খাওয়ার চিন্তা নেই, কারণ আমাদের বন্ধুরা আমাদের সাথে আছে, তারা আমাদেরকে সঙ্গ দেবে। আশা করি একটু হলেও তারা ফিডব্যাক দেবে। এত বন্ধু আমাদের সার্কেল তৈরি হয়েছে, তারা সঙ্গে থাকবে।
ব্যাপারটা হলো আমি না একটু ভয় পাই যে কোনো জিনিস হট করে, এদের দুজনের সাহস আছে, এবারে সাহস দিয়ে দেখা যাক।
এবার আমরা ভাবছি পুজোর আগে তো এই সময়টা একটু স্টার্ট করে দেখি।
তা আমাদের একটু আগে করা ইচ্ছা হতো করলে ভালো হতো, প্রিপারেশন নিইনি। তা কালকে কারোর দিয়ে একটা আদেশ পেয়ে আমরা ভাবছি না আমরা শুরু করে দেবো।
আদেশ আদেশ পেয়ে গেছে।
কেউ একজন বলেছে তোমরা শুরু করতে পারো।
তো নতুন আমরা business শুরু করছি, এখানে কি কি থাকবে দেখছি, সেটা পরে ক্রমশ প্রকাশ্য।
সেটা পরে। তার আগে হচ্ছে কি আমাদেরকে এবার এই দুদিন ধরে কি কি আনুষঙ্গিক যা যা থাকে, ডেলিভারি, তারপর প্যাকেজিং এর যা যা আনুষঙ্গিক জিনিসপত্র, তারপর মাল তোলা, এগুলো নিয়ে এখন আমরা ভীষণ বিজি, মানে নিজেদের নিয়ে মাথা ঘামাচ্ছি সমস্ত কিছু।
এখন ও চলে যাচ্ছে পড়াতে,
একটাই বলার একটাই বলার আপনারা সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে আগামী দিনে আমরা এই ব্যাপারটা নিয়ে এগাতে পারি। একটাই ভরসা আপনাদের সঙ্গ। এতদিন কিন্তু আমি পাড়া ঘরে বিক্রি করব বলেছিলাম, সেটা নিয়ে সাহস পাইনি। আজ আপনাদের সাহসে আমার সাহস। আমি চাই আপনারা আমাদের ভিডিওগুলোকে শেয়ার করুন যাতে আমাদের কাস্টমার আসে।
আর এখন ও চলে যাবে পড়াতে, আমি যাব এখন কিছু কিছু কুরিয়ারের দোকানে যাবো, কয়েকটা কুরিয়ার অফিসে যাব যেখান থেকে একটু বেস্ট রেট পাবো। তারপরে একটু ওয়ালপেপারের ব্যাপারে জানতে যাবো, কারণ আমার ভাইয়ের আমার ভাইয়ের রুমটা হবে স্টুডিও, আমাদের business স্টুডিও।
যে রুমটাতে আমরা করবো ভাবছি সেই রুমের,
আর ব্যাগ ব্যাগ যেহেতু আমাদের ঘর রং করা নেই,
যেহেতু আমাদের বাড়ি এখনো রং করা হয়নি, সাদা ওয়ালে, ও বলছে ভালো হবে না।
তো পেছনটা সাদা ওয়ালটা ভালো লাগবে না, আমি ভাবছি সাদা ওয়ালটা একটু ওয়ালপেপার লাগিয়ে একটু সৌন্দর্য করে।
আর হচ্ছে আর একটা কথা বলছি,
তখন তাড়াহুড়ো ছিল, প্রেরণাকে ছেড়ে চলে এসেছি। এবারে আমি ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছিলাম, ওয়ালপেপারের দোকানে যাবো, কি ওয়ালপেপার চুজ করবো না করবো আপনাদেরকে তো দেখাতে হবে, তো আমি ফোনটা নিয়ে যেতে পারিনি, ওকে ছেড়ে আবার বাড়িতে আসলাম এখন ফোন নিতে। এখন একটা একটু ভালো জামা প্যান্ট পরে বেরাবো একেবারে। দেখুন আমার এই ভাইয়ের ঘরটায় আমরা স্টুডিও করবো, এই খাট তুলে দেবো, ঠিক আছে? খাট তুলে দিয়ে এই যে পেছনের দেওয়ালটা, এটার মধ্যে ইচ্ছা আছে আমরা ওয়ালপেপারটা করব। আর এখানে কিছু পাতা ফাতা হবে, একটু অন্যরকমভাবে ঘরটা সাজানোর চেষ্টা করব, দেখা যাক কতটা কি হয়। ভাবলাম তো ড্রেস চেঞ্জ করবো, কিন্তু টি শার্টটা দেখছি ভালো আছে, খালি প্যান্টটা চেঞ্জ করে নিচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আসছি, তুমি শুয়ে থাকো, তুমি অবেলায় শুয়ে পড়েছো কেন?
কি আর বলবো, তুই তো আর আমায় নিলি না, কি করবি শুয়েই থাক।
না তোমায় নিয়ে কি হয়? তুই কি বলছো পার্লারে যাবে না কোথায় যাবে বলছিলে?
ও বাবা অনেক টাকা চাইছে, ছশো টাকা নাকি কালার করে দেবে। আমার দরকার নেই, কালার এনে রেখেছি ঘরেই লেপবো।
কে বললো তোমার? কে বললো তোমার এটা?
কেউ না ফোন করলো।
ছশো টাকা?
বাবা
যাই না বাবা, এটা তোমাদের ব্যাপার, ছশো টাকা পাঁচশো টাকা। আমি বেরিয়ে যাচ্ছি, আমার আসতে সময় লাগবে। টাটা। চারটে রোল লাগবে বলছেন একটা ঘরে। ওয়ালপেপারের দোকানে তো গেলাম, ভিডিও শুরুও করলাম, তবে ওখানে ভিডিও অ্যালাউড ছিল না, তাই জন্য ওনাদের পারমিশন ছাড়া তো আমি আর ভিডিও করতে পারি না। চলুন চুজ করেছি, ওনারা বললো পিডিএফ পাঠিয়ে দেবে, বাড়িতেও প্রেরণাকে মাকে দেখাই ওরা কোনটা চুজ করে। তা এখন বাড়ি ফেরার পথে প্রেরণা ফোন করলো যে একটু টক দই নিয়ে যেতে, টক দই, আর বাড়িতে অ্যাপেলও শেষ হয়ে গেছে, দেখি রাস্তায় যদি অ্যাপেল পাই টক দই নিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ আপেল কত দাদা? পেটি? ও কিলো পাওয়া যায় না এই দোকানে? আবার আপেল নিতে গেলে পেটি পেটি আপেল নিতে হবে, মানে পাইকারি দোকান হয়। কোথায় গেলে? হ্যাঁ না, দই আর আপেলটা রাখো। তোমার বান্ধবী এসেছিল দেখলাম পাশের বাড়ি থেকে, কি দিয়ে গেল তোমার বান্ধবী?
এই
আমি তো বুঝেই গেছি বান্ধবী কিছু দিতে এসেছে। কি এটা?
কাজ কিছু না, দেখতে ভালোই লাগবে।
কাঁচকি চুনো? কিন্তু কাঁচকি চুনোর মধ্যে চুল, এই দেখো
কাজ কি না পড়ে গেছে চুলটা কোনো।
চুনো মাছের ঝাল, বহুত দিন খাইনি চুনো মাছ।
হুম,
আর তোমার জন্য আপেল নিয়ে এসেছি, তোমার বউ বৌমার জন্য টক দই নিয়ে এসেছি। বাইরে বেরালেই তো খালি খরচা আর খরচা।
খরচা খরচা, তুই যেই কাজে গেলি সেই কাজটা কি হলো?
ওয়ালপেপারের দোকানে গেলাম, ওয়ালপেপার পছন্দ করে ওরা বললো পিডিএফ পাঠিয়ে দেবে মোবাইলে, যেটা পছন্দ হবে সেটা। কিন্তু দুঃখের বিষয় ওখানে ভিডিও করতে দিল না, বললো আমাদের ভিডিও অ্যালাউড নেই, আমরা ইয়ে করে দেবো, পিডিএফ পাঠিয়ে দেবো।
বাহ,
হ্যাঁ ঠিক আছে, পিডিএফই পাঠিয়ে দিই। আর তুমি কোথায় বেরাবে বলছিলে, বেরাবে?
তুই তো বলছিস নিয়ে যাবি
চলো চলো, বারোটা পনেরো বাজে, চলো। পার্লারে তো যাবে না, যাবে ছোটো ছেলের বাইক দেখতে।
না পার্লারে? হ্যাঁ চ, দেখে দেখে রাখি।
বাইক দেখা আর শেষ হচ্ছে না। এখন সবজি নেওয়ার টাইম, সবজি সবজি বললে হবে? দুপুর একটার সময় সবজি বলছে দেবো। তুমি এত দামি আম কেন কিনেছো আজকে? এটা কত এইটুকু?
তোর বাবা ভালোবাসে টক ডাল খেতে।
কত এটা?
কুড়ি টাকা,
কুড়ি টাকা দিয়ে এইটুকু আম কেনার কোনো মানে হয় না মা।
তিরিশ টাকা।
হাফ বাঁধাকপি তিরিশ টাকা, কি সবজির দাম হয়েছে।
তোমরা ভালো ভালো সবজি খাবে, পয়সা দেবে না? এই আম দিয়ে টক ডাল বাঁধাকপির তরকারি। রেডি হবো?
হ্যাঁ রেডি হও, পাঁচ মিনিটের মধ্যে রেডি হতে হবে। ব্যাপারটা হলো আমার ভাইকে কনভিন্স করে রাজি করানো হয়েছে যে পুরোনো গাড়ি নিলে এখন কি বলুন তো একটু ডাউন পেমেন্টটা, একটু ইএমআইটা কম হবে। দেখছেন তো নানা রকম প্রেশার নিচ্ছি মাথায়, নতুন একটা দিকে এগোতে যাচ্ছি, কিন্তু ওকে বাইক এখন কিনে দিতেই হবে। ও আসলে মানে বুঝে উঠতে পারছে না, বুঝলেও মানে বুঝতে চায় না কেন কে জানে, ওর ওর অতটা ম্যাচুরিটি আসেনি। মানে বাইক কিনে দিতে হবে তো কিনে দিতেই হবে। তো যাই হোক, এখন অন্তত কনভিন্স করা হয়েছে যে যদি পুরোনো বাইক কিনে দেওয়া যায়, বলছে ঠিক আছে তাহলে তাই দাও। তো এখন আমরা যাচ্ছি একটা সেকেন্ড হ্যান্ড শোরুমে। হ্যাঁ জানি আমরা বারবার যাচ্ছি, তবে কয়েকদিনের মধ্যেই নিয়ে নেবো। এবারে কী বলুন তো, একটা দোকান অন্য দোকান কয়েকবার গেলে না একটু বোঝা যায় ডিফারেন্সটা। অন্তত দু হাজার টাকা তিন হাজার টাকাও যদি কম হয়, এটা তো একটা বড় অ্যামাউন্ট বলুন। কিন্তু বেরানোর আগে আমার খিদে পেয়েছে, আমি এখন একটা আপেল খাবো, তারপর
খাও না, আপেল খাও, মিষ্টি খাও।
মিষ্টি খাবো না, আমি আপেল খেয়ে চলে যাবো। এসে গেছি আমাদের মধ্যমগ্রাম দোলতলায় একটা পুরোনো বাইকের শোরুম আছে, ওই যে মা দাঁড়িয়ে আছে। আমি গেছিলাম আমার গাড়িটা পার্কিং করতে। চলুন ভেতরে যাওয়া যাক। গেলাম বেকার বেকার ঘুরে চলে আসলাম। যে বাইকটার জন্য টার্গেট নিয়ে গেছিলাম সেই বাইকটা নাকি কালকে রাত্রি নটার সময় স্টক আউট হয়ে গেছে। আরে কপাল কিরম দেখেছেন, আজকে গেলাম কালকে রাত্রে বেরিয়ে গেছে।
কি
কি ব্যাপার, কি তরকারি এটা?
লতি।
কচুর লতি। বাবা আজকে আমাদের বাড়িতে তো তরকারির পর তরকারি আসছে। কচুর লতি চিংড়ি মাছ দেওয়া?
হুম।
হ্যাঁ তাহলে বাবা আবার লাল লাল লতি।
লাল লাল যদি ঝাল ঝাল হয়েছে,
হ্যাঁ, তার লতি কি ঝাল ঝালই খায়, কেউ ইয়ে খায় না।
টেস্ট করে দেখে নাও তো, ঝাল আছে? ভালো হয়েছে? বাবা ভালো হয়েছে। যদি ভালো না হতো না ধরে বেঁধে রাখে দিতাম।
ঝাল।
কাঁচা লঙ্কাটা দিয়ে করেছি।
Good evening. যেহেতু নতুন করে একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চলেছি, মানে এই business টা যেটা করবো ভাবছি পুরোটাই তো আমাদের কাছে নতুন, একদম অজানা। তো একটু চাপ হয়ে যাচ্ছে, একটু হেক্টিক হয়ে যাচ্ছে। ধরুন সব সময় একটু মানে বলে না যে কোনো জিনিস শুরু করার আগে একটু পড়াশোনা করে নেওয়া দরকার। পড়াশোনা মানে রিসার্চ, মানে কোথা থেকে নিলে কোনটা নিলে কোথা থেকে নিলে আমি বেটার কোয়ালিটি পাবো, একটু কমে পাবো, সে নানান রকম ব্যাপার নিয়ে খুব ব্যস্ত ছিলাম। সারাটা দুপুর যে কীভাবে কেটে গেল। এখন বাজছে সন্ধ্যে সাতটা, একটু কিছু টিফিন টিফিন খাওয়ার ব্যাপার আছে।
ব্যবস্থা করি। প্রেরণা চলে গেছে পড়াতে। আজকে মানে খুব তাড়াতাড়ি আমরা শুরু করতে চেষ্টা করছি, কারণ পুজো দেখুন একদমই খুব দোরগোড়ায়। আমাদের উচিত ছিল আরেকটু কিছুদিন আগে এটা পদক্ষেপটা নেওয়ার, কিন্তু মা সকালবেলা বললো না, যেহেতু গতকালই আমাদের একজন বড় কেউ আমাদেরকে বলেছেন যে আমাদের এখন শুরু করতে পারো তোমরা, একজন আদেশ দিয়েছেন আমার মা বললো, তো সেই হিসাবে আমরা একটু লেটে শুরু করছি। তো কি হয়েছে, আস্তে আস্তে হলেও হয়তো পৌঁছবো, দেখা যাক। আমার মা খবর দেখছে, বিচার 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 তো আর হবে না আরজিকর কাণ্ডে, খালি খবরই দেখে যাও তুমি, বিচার আর পাবে না কেউ, বিচার আর হবে না গো আমাদের এই রাজ্যে এই দেশে বিচার মনে হয় না আর হবে, খালি আন্দোলনপত্রই হতে থাকবে। আচ্ছা বলছি তুমি কি চপ খাবে?
তুই কি যাচ্ছিস এখন?
যাই একটু ভাইকে নিয়ে আসি এগিয়ে, চপ খাবে?
এলে নিয়ে আয়, মুড়ি দিয়ে।
বেরোচ্ছি, যাই আমার ভাইকে নিয়ে আসি। ভাইকে নিয়ে আসবো মানে আজকে আমার ভাই বাইক ছাড়া গেছে, আমার দরকার ছিল বলে আমি বাইকটা রেখে দিয়েছি, এবারে অতটা হেঁটে হেঁটে আসবে ও, যাই ওকে নিয়ে আসি, একেবারে চপ পেঁয়াজি যা পাবো নিয়ে চলে আসবো। মা আবার পয়সা দিচ্ছে চপ আনার জন্য। ক টাকার চপ আনবো?
ছ টাকা করে।
কটা আনবো? পাঁচটা?
ছ টাকা করে না সাত টাকা করে দেখ, চারটে আনবি।
ভাইকে নিয়ে নিয়েছি ভাইয়ের কাজের জায়গা থেকে, এখন দেখি চপের দোকানে চপ পাই কিনা। আটটা বেজে গেলে আমাদের এখানে আবার চপ শেষ হতে থাকে। এখানে চপের দোকানে দাঁড়াবি, হ্যাঁ চপ নেবো, দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া। আলু চপ হবে?
হবে
পাঁচটা দিও না, চপ নেই, বানাতে হবে।
করছি।
এই যে নিয়ে চলে এসেছি chop muri, না chop muri আনিনি, মুড়ি ঘরে ছিল। এখানে একটা স্যান্ডউইচ আছে, এটা তোমার ছোট ছেলের।
সে একটা পেঁয়াজি আনলি না?
পেঁয়াজি কই বললে তুমি? শুধু আলু চপ বলেছো।
আরে বলে দুটো চা বা একটা পেঁয়াজি আনলেই তো হতো।
ও বাবা, বলে মানে মানে বলেনি সেটা বলছে না, তোমার মনটা কি করে বোঝে?
হ্যাঁ সে বলিনি, আইডিয়া তো আছে।
ও যেমন স্যান্ডউইচ দেখে বললো ও স্যান্ডউইচ খাবে। ঠিক আছে, আলুর চপ আমাকে একটা দাও, শুকনো মুড়ি দিয়ে একটু আলুর চপ খেয়ে নিই ব্যাস।